Welcome back. আজকে চলে এসেছি আমরা সরাসরি আমাদের মধ্যমগ্রামে যে মেডিকেল চলছে SSC GD কনস্টেবলের, তো সেখানেই। তো আমার সঙ্গে রয়েছে আমাদেরই একজন ছাত্র, প্রিয় ছাত্র সুব্রত। তো কেমন কি হচ্ছে ভিতরে আমরা সে বিষয়ে ওর সঙ্গে একটু কথা বলবো। যদিও ওর মেডিকেলটা গত 12 তারিখ ছিল, তাই 12 তারিখে মেডিকেলটা ছিল, আজকে 13 তারিখ এই মুহূর্তে।
হ্যাঁ, 12 তারিখে ছিল।
তাছাড়া সুব্রত, মানে গতকালকে প্রথম থেকে কিভাবে কি হলো, মানে কটার সময় লাইন দিয়েছে, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলো তুমি, তাদের সুবিধা হয়।
হ্যাঁ, আমার 12 তারিখে ছিল মেডিকেল ডকুমেন্টস ভেরিফিকেশন। সেখানে 6টার সময় রিপোর্টিং টাইম ছিল, কিন্তু ঢোকানো প্রথম দিন বলে লেট হয়েছে। লেট হওয়ার কারণে 8টা সাড়ে 8টার দিকে ঢোকানো হয়েছে। তারপরে ওখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে। ডকুমেন্ট ভেরিফিকেশনেও বেশি কিছু লাগছে না, মাত্র অল্প কিছুতে হয়ে যাচ্ছে। যেমন ফার্স্ট জরুরি কিছু ডকুমেন্টস লাগছে, সেটি হলো মাধ্যমিকের মার্কশিট এবং হলো বোর্ড সার্টিফিকেট, এই দুটো একদম ইম্পর্টেন্ট। তারপরে তোমার কাস্ট সার্টিফিকেট যেটা অরিজিনাল ওইটা লাগছে, আর সেন্ট্রাল ফরম্যাট ওইটা, আর সঙ্গে তোমার ডোমিসিয়াল আর আধার কার্ড, এগুলো অরিজিনাল। আর সঙ্গে লাগছে অরিজিনালদের ফটোকপি, মানে জেরক্স এক কপি করে লাগছে, সিগনেচার, আর কিছু লাগছে না।
তার মানে হচ্ছে যে ডকুমেন্টসের যে বিষয়টা, মাধ্যমিকের অ্যাডমিট, বোর্ড সার্টিফিকেট, মার্কস, এই দুটো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ
যদিও এটা মধ্যমগ্রামের ক্যাম্পের কথা বলছে, ভিন্ন ক্যাম্প হলে ভিন্ন রকম হতে পারে।
হ্যাঁ
তার পাশাপাশি যেটা তোমাদের কাস্ট সার্টিফিকেট আছে সেইটা, এছাড়াও যেটা তোমাদের সেন্ট্রাল ফরম্যাট যেটা করেছে সেইটা, আর নতুন হলেও হবে।
হ্যাঁ, সেন্ট্রাল ফরম্যাট, সেটা পুরানো হলেও হবে, নতুন হলেও হবে, কোনো সমস্যা নেই।
আর এর পাশাপাশি সমস্ত যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো জেরক্স, আর আধার কার্ড, প্যান কার্ড এগুলো অরিজিনাল, দু কপি ফটো, এগুলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, আর দু কপি ফটো লাগছে।
আচ্ছা, ডকুমেন্টস প্রথমে ভেরিফিকেশন হওয়ার পর তারপরে কি হলো তোমাদের ওখানে ভেতরে
ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেল, তারপরে আমাদের ইউরিন টেস্ট ও ব্লাড টেস্ট স্যাম্পল নেওয়া হয়ে গেল। হ্যাঁ, তারপরে স্যাম্পল নেওয়ার পরে কালকে আর আমাদের কিছু হয়নি।
স্যাম্পল নেওয়া হলো?
আজকে 13 তারিখ, 13 তারিখ আবার রিপোর্টিং টাইম দেওয়া হয়েছিল 7টার সময়। তারপর আমরা গেলাম সব, যাওয়ার পরে ভেতরে ওই 1 ঘন্টা বসে রাখছিল। বসে রাখার পর আবার এক্স রে করতে নিয়ে গেলো দমদম হসপিটালে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে নর্মালি বোঝা যাচ্ছে যে কালকে অর্ধেক কিছুটা হয়েছিল, যেহেতু কালকে শুরু হয়েছে মেডিকেল ফার্স্ট ডে, তারপরে আজকে ওদের এক্স রে করার জন্য দমদম নিয়ে গেছে, এবং দমদম থেকে কটার দিকে তোমাদেরকে এখানে ফিরেছে, কটার সময়?
হ্যাঁ, ওই তোমার 3টে সাড়ে 3টের দিকে এসছে।
3টে সাড়ে তিনটে, মানে মোটামুটি 3-4 ঘন্টা ওইখানেই ছিল এক্স রে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইখান থেকে এসে আমরা এখানে বসছিলাম।
তারপরে কি হলো এখানে আসার পর?
বসে থাকার পরে বিকাল টাইমে আমাদের ফার্স্টে কালার ব্যান্ড টেস্ট হলো।
কালার ব্লাইন্ড টেস্ট করলো।
হ্যাঁ, ফার্স্টে আমাদের কালার ব্যান্ড টেস্ট হলো, তারপরে সামনে পেপার।
আচ্ছা, এখানে আমি সুব্রত একটা জিনিস জিজ্ঞেস করবো, মানে কবার কতটা জিজ্ঞেস করছে কালার ব্লাইন্ডে?
হ্যাঁ, কালার ব্যান্ডে আমাকে তো একদম পুরো এ পাশ থেকে একদম শেষ পর্যন্ত ধরতে ধরতে কিছু বাদ দিয়ে, হ্যাঁ, বাদ বাদ দিয়ে ধরতে ধরতে গিয়েছে, আবার রিটার্ন, আবার এই ফার্স্টে তো 12 থাকে, ওই 12 পর্যন্ত আবার রিটার্ন এসছে ধরতে ধরতে।
মানে বইয়ে যা আছে সব প্রায় সবই ম্যাক্সিমামটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ডিস্টেন্সটা?
হ্যাঁ, ডিস্টেন্সটা তোমার তার আগে পেপার পড়াচ্ছে, পেপার তোমার এক চোখ দিয়ে পড়তে হচ্ছে একটু ডিস্টেন্স নিয়ে, এক চোখ দিয়ে দু চোখ দিয়ে দুটো ডান সাইড বা সাইড দিয়ে পড়তে হচ্ছে।
হুম হুম,
ওটা হওয়ার কমপ্লিট হওয়ার পরে তারপরে তোমাকে ভেতরে নিয়ে গিয়ে ডিস্টেন্স চেক করাচ্ছে, ডিস্টেন্স।
মানে বলাই যায় যে এক প্রকার একটু জটিলই হচ্ছে, হার্ড হচ্ছে একটু মেডিকেলটা একটু জটিলই হচ্ছে মেডিকেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু জটিল হচ্ছে।
তো আজকে এই পর্যন্তই হয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকে এই পর্যন্ত হয়েছে, কালকে আবার রিপোর্টিং টাইম দিয়েছে আমাদের 8টার সময়।
আবার আচ্ছা, তার মানে আবার আপনারা বুঝতেই পারলেন যে আজকে এই পর্যন্ত হয়েছে ওর। তাহলে কি হলো, প্রথম থেকে প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশনটা গতকালকে হয়েছে, এছাড়াও স্যাম্পেলগুলো নিয়েছে, আর আজকে ওদের এক্স রেটা হয়েছে, আর তার পাশাপাশি ওই যে দুটো একটা চোখের যে কার্যকলাপ সেটা হয়েছে, কালার ব্লাইন্ড, ডিস্টেন্স, এগুলো হয়েছে।
হ্যাঁ, শুধু
তার মানে বাকি এখনও যেগুলো থাকে ট্রায়াঙ্গেল, নকনি,
হ্যাঁ, বডি যে টেস্টগুলো বাকি আছে সেটা কালকে হবে, শেষ করে কমপ্লিট করে দেবে।
সেগুলো এখনও বাকি আছে, বোঝা যাচ্ছে না কালকে শেষ হবে না আরও একদিন সময় লাগবে, সেগুলো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, সেগুলো বাকি আছে।
তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই সমস্ত জানকারি, সমস্ত আপডেট সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আইকে স্টাডির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.